আমার উপরও যতটুকু অত্যাচার হয়েছিল আমি চাই যাদের দ্বারা হয়েছে, যে মানুষগুলোর ইঙ্গিত হয়েছে, আমি ওই মানুষগুলোকে অতটুকু না করে ছাড় দেবো না। যে যা বলে বলুক গা। এখন যাদের না মাফ করে দেন, না কিসের মাফ? কোনো মাফ নেই আপনার কারণে। আমার ছোট মেয়েটা আমার এখনো পর্যন্ত চেনে না। দোষ করে যদি আপনি শাস্তি দিতেন আমি মেনে নিতাম, কিচ্ছু জানি না আপনি কেন আমার জীবনে এই কাজ দিলেন।
আর গুম সেন্টারে সিআইপি, ভিআইপি এবং জেনারেল, এটি তিনটা ক্যাটাগরি ছিল গুমে। তো দিছিলাম শেখ হাসিনাকে। আমি এই কারণেই শেখ হাসিনাকে লিখি, শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। শাকিলের সাথে তার স্ক্যান্ডাল, এই গুমের সাথে র ছিল জড়িত।
বর্তমান সরকার, মানে যেই সরকার আমাদের ক্ষমতায় আছে, এই সরকারের প্রধান উপদেষ্টার নামও তো আপনাদের জানা আছে, নাম বলার দরকার নেই। সেই প্রধান উপদেষ্টার অন্যতম বিশেষ সহকারী যাকে বানানো হয়েছে, বিশেষ সহকারী বুঝেন, মানে তারে যিনি সাহায্য করবেন, প্রধান উপদেষ্টার একজন খাস লোক বানানো হয়েছে কাকে? মাহফুজ আব্দুল্লাহ নামের এক সমন্বয়ককে। আল্লাহর বান্দা নাকি একসময় ইসলামী রাজনীতির ছাত্র সংগঠন করতো, ভালো কথা, কিন্তু পান্তাভাত পচলে বেশি গন্ধ হয় না বিরিয়ানি পচলে বেশি গন্ধ? তো একসময় ইসলামের রাজনীতি করতো, ভালো কথা, কিন্তু এখন এমন পচা পচে গিয়েছে, তার নিজের কথা আমি হুবহু বলছি, তার।
খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, খাম্বা কেস, দুর্নীতি। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন।
আমি চরমোনাই পীর সাহেব ওনাকে অনেক পছন্দ করি, পছন্দ করা সত্ত্বেও বরিশাল নির্বাচনের সময় সমালোচনা করেছিলাম। তো আমি উনি গতকাল বক্তব্যটা শুনেছি যে বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। আপনারা কি নিশ্চিত হয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে? আওয়ামী লীগের যেই ষোলো বছরে আয় করা অর্থ সেগুলো শেষ হয়ে গেছে, যে অস্ত্র তাদের কাছে আছে সেগুলো শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তারা ফিরে আসবে ভারতের সহযোগিতায়, এই বিষয়ে কি আপনাদের কোনো ভয় নাই? তাহলে এই মুহূর্তে কেন আমরা বিভাজন করছি?
এই বইটাতে লেখা আছে শনিবার কিভাবে ছুটি আসলো, যেটা একেবারেই পারিবারিক সিদ্ধান্ত।
শেখ হাসিনার যে ভয়ঙ্কর তথ্য এখন পর্যন্ত অনেকেই আপনারা জানেন না। প্রিয় দর্শক, একজন সাংবাদিককে গুম করে মাটির নিচে আয়না ঘরে রেখেছিল শেখ হাসিনা। সেখান থেকে বের হয়ে অবশেষে সব প্রকাশ করে দিয়েছে গোপন কিছু তথ্য, যেটা আপনারা এখনও জানেন না। প্রিয় দর্শক, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক সাহেব তাদেরকে কিন্তু জেলে নিয়েছিল শেখ হাসিনা এবং তাদের সাথে কি আচরণ করেছে জামাতের আমির, তিনি বলেছে যে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। মুফতি আমির হামজার কথা, কোনো ক্ষমা নাই, অন্তত সবাই ক্ষমা করলেও আমি ক্ষমা করব না। আমার সাথে যতটুকু অমানবিক কাজ করেছে ততটুকু তো করবই। প্রিয় দর্শক, মুফতি আমির হামজার একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে আরও গুরুত্বপূর্ণ দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়াই, যেহেতু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলুন একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
আর গুম সেন্টারে সিআইপি, ভিআইপি এবং জেনারেল, এই তিনটা ক্যাটাগরি ছিল গুমে। উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি, শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। শাকিলের সাথে তার স্ক্যান্ডাল, এই গুমের সাথে র ছিল জড়িত, ডিজিএফআই, এনএসআই, ডিবি, এই চারটা সংস্থা একসাথে কাজ করে গুম করার জন্য। এ তো আমার বোনকেও ধর্ষণ করে ফেলবে। তো এই জন্য আমি নিয়ত করে ফেললাম যে এদের উপরে আমাকে এদের স্ক্যান্ডাল প্রকাশ করতে হবে। এরা যে ভয়ঙ্কর, এরা যে এই রাজনীতির নামে এক ধরনের নারী পুরুষ শুধুমাত্র যৌনাচার করে, শুধুমাত্র যৌনাচার দিয়ে তারা অর্থবিত্ত উপার্জন করেছে। আপনারা কেউ বিশ্বাস করবেন না, আপনাদের কারোর বিশ্বাস করার কোনো সুযোগও নাই। এই চোদ্দ সাল থেকেই এই বিষয়টার বিরুদ্ধে আমি কথা দাঁড়াইছি। এই চোদ্দ সাল থেকে এটা বত্রিশ নম্বরে তারা কেন যেত, এটা আসলে ওরা শিরক করতে যেত। শিরক আমার আমার দৃষ্টিতে শিরক বলে আমার ধর্মে। আর ওখানে তারা যে নোংরামিটা করতো সেটা হলো যে তাদের যদি আপনি একটা পাথরের সামনে তারা মালা দেয়, এবং মূলত মালা দেয় না, এখানে একটা কন্ট্যাক্ট করা হয়, একে অপরের সাথে কন্ট্যাক্ট করে নানান ধরনের অনাচার করার জন্য। বেনজিরের সাথে দেখি, রাষ্ট্রপতির সাথে দেখি, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখি, যারা যারা গুম করেছে তাদের সবার ছবি, কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল, সেগুলো আসলে বেহাত হয়ে যায়। কারণ হলো এটা একটা গুমের ভিতর দিয়ে তো আসলে গুম সেন্টার একটা নয় বাংলাদেশে। আমি তো নিজেই দুইটা সেন্টারে থাকছি, একটা মাটির তলে, একটা প্রকাশ মানে উপরে। তো মাটির তলের সেন্টারটা <clears throat> আমি এখন পর্যন্ত দেখি নাই কোথাও, কোথায় সেটা তাও আমি বলতে পারি না, তবে ইনসাইড ঢাকাতেই আছে, সেটা ঢাকাতেই আছে। তবে যখন আমাকে র্যাবের যেটা র্যাবের আমাকে বলা হয়েছে যেটা র্যাবের র্যাবের গুম সেন্টার, কিন্তু আমার তো চোখ বাঁধা, হাত বাঁধা, আমার পা বাঁধা, আমার মুখে বল, আমি তো কথা জিজ্ঞাসা করতে পারিনি কোনোদিন। আমাকে তো মাটি তলে রাখছিল, আমাকে তো সেখানে কোনো বাতাস ছিল না, তো সেখানে তো আমি আজান বলেন, নামাজ বলেন, এগুলো তো পড়ার কোনো ব্যবস্থা সেখানে ছিল না। সেখানে তো আমি বসতে পারতাম না, আবার আমি খাড়া হয়ে দাঁড়াতে পারতাম না, শোয়া তো অনেক দূরের ব্যাপার। আমাকে যে ইন্টারোগেশনটা করছে, যারা করছে তারা আমাকে জিজ্ঞাসা করছে আমি শেখ শেখ হাসিনা নিয়ে কেন লিখি। আমি তাদেরকে উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণেই শেখ হাসিনাকে লিখি, শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। শাকিলের সাথে তার স্ক্যান্ডাল, শাকিল ছিল তার এপিএস মানে প্রেস দেখতো, এইরকম স্ক্যান্ডাল সে অনেকের সাথেই করছে এবং সেটা আমার জানা, আমি শাকিলের কাছ থেকেও শুনছি। এই চোদ্দ সাল থেকেই আমি এটা রেসিস্ট কর এই টার্গেটের মধ্যে যাইতে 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 আমি উনিশ যখন আমি গুম হই তখন হলো দুই হাজার বিশ সালের এক মানে এগারোই এগারোই মার্চ। এটা কিন্তু গুম কাদের করা হয়, পরিকল্পনা মাফিক করা হয়, গুম একটা প্ল্যানিং ডিজাইনে করা হয়। সেই ডিজাইনটা কিভাবে হয় জানেন আপনারা? জানেন না তো। এই গুমের ডিজাইনটা হলো এরকম যে আপনি যখন টার্গেট হবেন তখন র ইনভলভ ছিল আমার গুমে, র র সরাসরি র ইনভলভ ছিল। গুম সেন্টার প্রসঙ্গে আমি যাবো, তার আগে আমি একটু এই বিষয়গুলো না বললে মানুষ আরো পরিষ্কার হচ্ছে না যে আসলে হচ্ছে ওইখানে গুম সেন্টারটা কি, কিভাবে মানুষ গুম হয়েছে। প্রথমে তারা আপনার আপনাকে ছবি নিয়ে তারা প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে ইন্ডিয়াতে পাঠাতো, ইন্ডিয়া পাঠাই, ইন্ডিয়া পাঠালে র সেটাকে পারমিট করে, তারপর তাকে তুলে নেওয়া হয়। এই তো এনিহাউ আমি কিন্তু ইনফর্ম, আমি কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে এক ধরনের আমার ধারণা আছে যে এরা এই কাজটা করে।
তো মানুষ যখন গুম হয়ে গেছে তখন আমি প্রতিবাদ করেছি। মানুষ যখন ডিজিটাল সিকিউরিটি আগে সাতান্ন ধারা এনেছে তখন আমি রাজপথ দখল করি প্রতিবাদ করছি। আমি আমি সবসময় মুভমেন্টে থাকছি যে এইটার ভিতরে এইগুলা দিয়ে আসলে আস্তে আস্তে মানুষকে কণ্ঠরোধ করে দিচ্ছে। এনি হাও সম্পর্ক থাকলেও আমি তো সাংবাদিক, মানুষের মত প্রকাশ, আমি দেখি যে মানুষ কোনো বলে না, মানুষ সামনে বলে না, আমি যেটা বলি ওটা গোপনে বলে, আমি যেটা প্রকাশ্যে বলি ওটা চুপচুপ করে বলে, ওরা জানে। আচ্ছা বলেন তো, প্রধানমন্ত্রী তো সিকিউরিটি থাকে না তার বাড়ির ওখানে, না তো থাকে তো? বাংলাদেশের কয়জন মানুষ জানতেন যে তার ওখানে ওই সুইমিং পুল আছে? বাংলাদেশের কয়জন?
বাট আপনি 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 এত রিস্ক এর মধ্যে কিভাবে এগুলো কালেক্ট করলেন? মানে কি কিভাবে কালেক্ট করলেন এবং
এটা এটা পরে এটা পরে আসেন, এটা পরে আসেন, রিক্সের মধ্যে না, ওরা এটাগুলো সব ওরাই দিচ্ছে আমাকে, ওরাই ওদের ভিতরে, এটা তো ওদেরই, এটা তো ওদেরই কালেকশন।
আচ্ছা, ওদের মধ্যে থেকেই অনেক ওদের মধ্যে থেকে এগুলো
আপনি তো একটা ঘরের খবর, আপনার বাড়ির খবর আমাকে তো আমি পাবো না চাইলে,
হুম, সেটাই তো সেটাই তো প্রশ্ন।
হ্যাঁ কোনো মতেই না, পৃথিবীর কেউ পাবে না। আমি সাংবাদিকতা করেন আর যাই করেন, আপনার একটা সোর্স লাগবে। আমার সোর্স হলো পুরো আওয়ামী লীগ। তো এখন বিষয় হলো যে ধরেন একে একের সাথে বনে না তো, এই যে গ্রুপ হচ্ছে না, আমার মা বলতেছে যে এই যে ছাত্রদের যে গ্রুপ, এটা ভাগাভাগির হিসাব, প্রবলেমটা ছিল তো এগুলো ভাগাভাগির জায়গা। এখান থেকে যখন এই বিষয়গুলো ধরেন পাপিয়া কাণ্ড হয়, তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, উম তারপরে হলো জনপ্রশাসন মন্ত্রী আরাফাত, এক্স ওয়াই জেড সাথে এই এই স্ক্যান্ডালের সাথে যারা কানেক্টেড তাদের আমি ছবি পাবলিশ করা শুরু করি। আমাকে তখন আওয়ামী লীগ অফিস থেকে সরাসরি বলা হয়, তুমি যদি বন্ধ না করো তাহলে তোমাকে আমরা যেটা করবো এটা তুমি কল্পনা করবে না। আমি বললাম আমি মরলেও করবো, বাঁচলেও করবো, এটা করাই লাগবে আমার, এটা আমার করাই লাগবে। তখন আমি ধরেন এই সব যখন প্রকাশ করে দিলাম, তখন তারা আমাকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। তুলে নেওয়ার জন্য তারা আমার অফিসে তারা আসবে বলে, আমার তো হাতিরপুল বাজারে আমার অফিস, হাতিরপুল বাজারের সামনে আমার অফিস ছিল, সেখানে তারা আসার কথা সবাই মিলে। তা আমি বাসা থেকে গুমের পূর্বের ঘটনা আমি বলছি, ওগুলো বলবো না আপনাদেরকে। আমি ঘটনা বলছি যে কেন শেখ কেন আমাকে শেখ হাসিনা গুম করলেন,
আপু আপনার যদি টাইমের সমস্যা থাকে তাহলে আপনি আজকে চলে যেতে পারেন। কারণ উনি অনেক সময় নিবে। উনি গুম হওয়া মানুষ তো।
কেন?
জি। পরে আপনি
হ্যাঁ, কথা ছোট করছি
না, না, আপনি বলুন আমরা।
এখন। এখন বিষয় হলো যে মানুষের তো শোনার সময় খুবই কম, আপনাকে সত্য না জানিয়ে তো আপনি তো কিছুই করতে পারবেন না। শেখ হাসিনার যে পতনটা হয়েছে কেন হয়েছে
না, আমরা শুনতেছি শুনছি তো আপনাকে।
আপনাদের ধারণা কি? মানে কি কি সেই কারণ? শেখ হাসিনা যৌনাচারে লিপ্ত ছিল। একটা প্রতিটা রাজ্যের প্রতিটা রাজ্যের ইতিহাস দেখা যায়, ওই যখন রাজ্যের প্রধান অতীতে এই এই উপমহাদেশে আপনি যদি রাজিয়া সুলতানের বারোশো শতাব্দীর ঘটনা জানেন, আপনি যদি ক্লিওপেট্রার ঘটনা জানেন, আপনি যে কোনো জায়গায় যে কোনো রাষ্ট্রের এরকম স্বৈরশাসকের পতন যখন দেখেন, তাদের এই ভয়ঙ্কর যৌনাচার, একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে ভেঙে পড়েছে আপনাদের কোনো কল্পনাই হয়নি। আমি এই এই কথাটা বলার জন্য এই যে আমি তিনটা শব্দ ব্যবহার করেছি, অনাচার, পাপাচার, ব্যভিচার, এটা বিনাশ করা দরকার। এই
আমার উপরও যতটুকু অত্যাচার হয়েছিল আমি চাই যাদের দ্বারা হয়েছে, যে মানুষগুলোর ইঙ্গিত হয়েছে, আমি ওই মানুষগুলোকে অতটুকু না করে ছাড় দেবো না। যে যা বলে বলুক গা। এখন যদি না মাফ করে দেন, না কিসের মাফ? কোনো মাফ নেই আপনার কারণে। আমার ছোট মেয়েটা আমার এখনো পর্যন্ত চেনে না। দোষ করে যদি আপনি শাস্তি দিতেন আমি মেনে নিতাম, কিচ্ছু জানি না আপনি কেন আমার জীবনে এই কাজ দিলেন।
আর যেভাবে রেখেছিলেন আমাকে আর মাওলানা মামুনুল হককে, কোনো আলেমকে এত কষ্ট আমার বাংলাদেশে আমি আর শুনি নাই। আপনি আমার মতো একটা ছোট মানুষকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ রেখে মনে হচ্ছে আমি ফাঁসির কন্টেম সেলে আছি, কত বড় অপরাধী। অথচ যে মামলাও দিয়েছিলেন, শাস্তি দিলেও তিন মাসের বেশি আপনি রাখতে পারেন না, এটা মূল্য চুরি মামলা। পাঁচ তারিখের পর থেকে আজকের এই একত্রিশ তারিখ পার হয়ে আজকের এক তারিখ পর্যন্ত বারবার ঘোষণা দেখেছে আমাদের অভিভাবক যিনি, শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান। দূর থেকে উল্টাপাল্টা ধারণা করতে পারেন যে কি এমন উনি জেনারেল শিক্ষিত একটা ডাক্তার। আরে ভাই, তার ইখলাস জানেন, তার তাকওয়া জানেন, তার ইবাদতের খবর জানেন। আমি ছিলাম তার সাথে চারটা দিন। আমার তো মাঝে মাঝেই মনে হয় পৃথিবীতে কেউ যদি জিন্দা ওলি দেখতে চায়, ওই আস্তালায় গাছতলায় বস্তালায় যারা বসে আছে বটতলায়, ওরা আল্লাহর ওলি না। আল্লাহর ওলি দেখতে চাইলে আপনি ওই লোকটার দিকে তাকিয়ে থাকবেন, ওটা জিন্দা ওলি। তার ইবাদতের মার তা আপনি খোঁজ পাবেন না। এই যে সকালবেলায় এই পঁয়ষট্টি বছরের একটা মুরব্বী মানুষ, সকাল বলতে রাত সাড়ে চারটার সময় ডাক দেয়, ওই সময় হাতে হ্যান্ডকাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে। তবে এক দুই কিলোমিটার না, এই কাশিমপুর থেকে একেবারে কোর্ট পর্যন্ত যাওয়া আসা করতে প্রায় সাত আট ঘন্টা সময় লেগে যায়। এত কষ্ট স্বীকার করে রাত আটটা নয়টা দশটার সময় ওনারে নিয়ে আসতো, ওনার যেন দেরি হয়, যেন ওনার কষ্ট হয়। ঘরে আসার পরে দেখতাম, বলতাম মুরব্বী খাবার খাবেন না, ঘুমিয়ে পড়েন। আমার বলছে হামজা ঘুমাও। আমি যত পাশেই ছিলাম মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন ঘুমাবেন না? আমারে বলছে ঘুমাও, আমি এখন কিছু সময় আল্লাহর জিকির করব, দরুদ শরীফ পড়ব। দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যে মানুষটা রাত সাড়ে নয়টা দশটার সময় কোর্ট থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহাজ্জুদের নামাজে, মানে হাফেজ কিনা আমি জানি না, যতটুকুই পড়তো, এরপরে সেজদায় পড়ে যেত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেখি সেজদায় পড়ে আছে। ভোর পর্যন্ত যার সাদা দাড়িগুলো সাদা চুল সব সাদা হয়ে গেছে, টপ টপ করে পানি পড়তো, শুধু হাত তুলে সেজদার পরে বসে আছে। আমার তো সেজদা লাগে দেড় মিনিট দুই মিনিট, আর ওনার সেজদা লাগতো পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা, দেড় ঘন্টা কেটে যেত এক সেজদায়। আমার বারো রাকার তাহাজ্জুদ মিলে মাত্র দেড় ঘন্টা, ওনার এক সেজদায় চলে যেত। বাকি তাকওয়ার খবর তো বাস্তবে আপনি টের পাননি। প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারথী আছে এখানে আমল করে, সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে। খালি ধারণা করে দূর থেকে, হ্যাঁ কি জানে এত ডাক্তার মানুষ, তার যে এলেমের বহর, একটা জেনারেল মানুষ হয়ে কোরআনে কারিম এরকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়েও পাইনি। আরে ভাই, আমি তো ভার্সিটিতে শেষ করে আসলাম, আমাদের বহর তো আমি দেখেছি।
ডাক্তার মানুষের কাছে থেকে কোরআনে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন, আমি দেখেছি বাস্তবে যে জীবনে ওই রকম কথা আমি কোনোদিন শুনি নাই।
বর্তমান সরকার মানে যেই সরকার আমাদের ক্ষমতায় আছে, এই সরকারের প্রধান উপদেষ্টার নামও তো আপনাদের জানা আছে, নাম বলার দরকার নেই। সেই প্রধান উপদেষ্টার অন্যতম বিশেষ সহকারী যাকে বানানো হয়েছে, বিশেষ সহকারী বুঝেন, মানে তারে যিনি সাহায্য করবেন, প্রধান উপদেষ্টার একজন খাস লোক বানানো হয়েছে কাকে? মাহফুজ আব্দুল্লাহ নামের এক সমন্বয়ককে। আল্লাহর বান্দা নাকি একসময় ইসলামী রাজনীতির ছাত্র সংগঠন করতো, ভালো কথা, কিন্তু পান্তাভাত পচলে বেশি গন্ধ হয় না বিরিয়ানি পচলে বেশি গন্ধ? তো একসময় ইসলামের রাজনীতি করতো, ভালো কথা, কিন্তু এখন এমন পচা পচে গিয়েছে, তার নিজের কথা আমি হুবহু বলছি, তার এক জায়গায় এসে লিখেছে, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প ও সামাজিক ফ্যাসিবাদের বিরুদ্ধেও ছিল আমাদের অবস্থান, ফলে এ গণ অভ্যুত্থান প্রক্রিয়ায় এ সকল শক্তিগুলোকে জনগণের অংশ হিসাবে স্বাগত জানালেও কোনোভাবে জনগণের রাজনৈতিক সাংস্কৃতিক নেতৃত্ব এদের কাছে যেন না যায়, সেই লড়াই জারি রাখতে হবে। তাহলে ইসলামপন্থী যারা, ইসলামপন্থী বলতে কাদের বোঝায় আমার মনে হয় ব্যাখ্যা করে দেওয়া লাগবে না। ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প আবার কি? খেলাফত। ইসলামপন্থী যারা, তারা ভিন্ন কোনো তন্ত্রমন্ত্রের জন্য লড়াই করে না, তাদের রাষ্ট্রকল্পনার নামই হলো খেলাফত। তো বলে দিচ্ছে, আন্দোলন করেছে, welcome welcome, তবে তোমাদের হাতে যাতে জাতির নেতৃত্ব না যায় এর জন্য সজাগ থাকতে হবে। তো এমন লোক যদি প্রধান উপদেষ্টা সহকারী হয়, তাহলে আগামী দিনে হুজুরদের বিরুদ্ধে, দিনদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র কোন জায়গা থেকে হবে চিন্তা করেন। একবার ষড়যন্ত্র চলে শাহবাগ শরীফ থেকে, আরেকবার চলবে যমুনা ভবন থেকে। লেকিন মানুষ এখান থেকে উত্তরণ করবে কিভাবে? আরেক জায়গায় সে লিখে দিয়েছে, শাপলার নামে মেরুকরণও মেনে নেওয়া হবে না। শাপলা চত্বরে যে রক্ত দিয়েছে আমরা দুই হাজার তেরো সালে, এটাকে নিয়ে মেরুকরণ করা যাবে না, মেরুকরণ করতে হবে তাদের চেতনার নামে। আরেক জায়গায় লিখেছে, এখানে ইসলামী একটা সুনির্দিষ্ট দলকে টার্গেট করে যে নতুন করে জামাত পুরাতন ভাবাদর্শিক দ্বন্দ্ব উস্কে দিয়ে মুজিববাদীদের মাঠে সুযোগ করে দিচ্ছে। জামাত হলো আওয়ামী লীগের অল্টার ইগো, জামাত নাই তো মুজিববাদীদের কোনো নিশানাও নাই, মানে জামাতরে দমায় দিতে হবে, তাহলে মুজিববাদী মানে হলো লীগ যারা আর কি মুজিবের চেতনার অধিকারী, তারাও ক্ষমতা পাবে না। তো জামাত ইসলামের বিরোধিতা কেউ বিভিন্ন কারণে করতে পারে, কেউ যদি কোনো মাসালা বা আকীদার কারণে করে, হুজুর মানুষ হয়ে, সেটাকে একভাবে বিবেচনা করতে হবে। আর কোনো নাস্তিক বেঈমান যদি কোনো ইসলামী দল নিয়ে বলে, তাহলে বুঝতে হবে এখানে তার মূল বিষয় কোনো মাসালা না, কোনো সুনির্দিষ্ট আকীদা না, এবং ইসলামের নাম শুনলেই অর্গাজম। আরেক জায়গায় গত দুদিন আগে নিজে লিখেছে যে এই দেশের মধ্যে মুজিববাদী এবং জামাতবাদী দুটোকেই নাই করে দিতে হবে, গণমানুষের গণমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। তো গণমানুষ কেডা রে ভাই? গণমানুষ কি মঙ্গল গ্রহের এলিয়ন? গণমানুষ কারা? নাকি নাস্তিক হলে গণমানুষ, আর যদি হুজুর হয় অথবা ইসলামপন্থী হয় তাহলে তারা হলো অন্য গ্রহের বাসিন্দা। তার মানে লড়াই শেষ হয় নাই, বরঞ্চ লড়াই জারি থাকবে যতদিন না আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা হবে। যে আন্দোলনটা হলো গত মাসে, আন্দোলন যারা করেছে তারা কি নাস্তিকতা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে? আমি এটা বলে আলোচনা ইতি টানছি। এই বাংলার জমিনে বারবার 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 মুসলমানদের আন্দোলনগুলো কেড়ে নেওয়া হয়েছে, বেহাত হয়ে গিয়েছে বিভিন্ন চেতনার ব্যানার দিয়ে। উনিশশো একাত্তর সালে বাংলার জমিনে যারা মুক্তিযুদ্ধ করেছে, এমন শত শত হাজার মুক্তিযোদ্ধা আজও জীবিত আছে নাকি নাই?
আপনাদের ব্রাহ্মণবাড়িয়া খুঁজলে অন্তত কয়েক ডজন জীবিত মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে নাকি যাবে না? এক একজনকে গিয়ে জিজ্ঞাসা করেন, বলেন তো আপনারা যে একাত্তরে মুক্তিযুদ্ধ করেছিলেন সেটাকে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য, সেটাকে কুফর শিরিক প্রতিষ্ঠার জন্য, সেটাকে নাস্তিকতা প্রতিষ্ঠার জন্য, সেটাকে বাম আদর্শ প্রতিষ্ঠার জন্য, একজন একজন করে জিজ্ঞাসা করেন। আমার নিজের জিজ্ঞাসা করা আছে, এখানে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আল্লাহর কসম করে বলি, ও দেবে এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের কল্পনার মধ্যে এমন কিছুই ছিল না। আমরা লড়াই করেছি জুলুম দূর করার জন্য, আমরা লড়াই করেছি দুঃশাসন রোধ করার জন্য, আমরা লড়াই করেছি এই পাক হানাদারদের চাপানো বৈষম্য ঠেকানোর জন্য। আমরা লড়াই করার শুরুতে বিসমিল্লাহ বলে নিয়েছি, শেষ করেও আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ পড়েছি। আমরা কোনো কাজ করার আগেও ইনশাআল্লাহ বলে নিয়েছি। তাহলে যেই কাজে শুরুতেও আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম, মাঝেও আল্লাহর নাম, সেটা নাস্তিকতা বা বাম আদর্শ প্রতিষ্ঠা করার জন্য কিভাবে হবে? কিন্তু একাত্তরে ষোলোই ডিসেম্বর যুদ্ধ শেষ হতে দেরি, উনিশশো বাহাত্তরে এই জাতির উপর একটা সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে, যে সংবিধান আজও আছে। সংবিধানের প্রথম পাতা খুললেই পেয়ে যাবেন, প্রস্তাবনার অংশে লেখা আছে যে এই দেশে মুক্তিযোদ্ধারা নাকি চারটা মৌলিক আদর্শে যুদ্ধ করেছে। এর মধ্যে একটা আদর্শের নাম ধর্ম নিরপেক্ষতাবাদ। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? লড়াইকে ধর্মনিরপেক্ষতাবাদের জন্য হয়েছিল। আবার চারটার মধ্যে আরেকটার নাম সমাজতন্ত্র। এই সমাজতন্ত্র চীনে গিয়া বল যৌক্তিক, রাশিয়ায় গিয়া বল যৌক্তিক। আরে বাংলাদেশের অধিকাংশ মানুষ তো সমাজতন্ত্র চেনেই না, এটা কোন হালুয়া না কোন মূলা, এটাই তো মানুষ জানে না। সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য মুক্তিযোদ্ধারা লড়াই করেছে, এই কথা বললে যারা গাঁজা সেবন করে ওরা তো বিশ্বাস করবে না। কিন্তু উনিশশো বাহাত্তর সালে খুব বেশি পরে না, মাত্র কয়েকটা মাস পরেই যে সংবিধান চাপিয়ে দেওয়া হলো, সেখানেই বলা হলো যে এই জাতি লড়াই করেছে কুফর শিরিকের জন্য, নাউজুবিল্লাহ। মাত্র একটা মাস গেল, গত মাসের পাঁচ তারিখ বৈষম্য বিরোধী আন্দোলন হলো, কওমি মাদ্রাসার বাহাত্তর জন ছাত্র, টেলিভিশনের রিপোর্ট অনুসারে বাহাত্তর জন শহীদ হলো, শত শত আহত হলো। আর সাধারণ জনতার মধ্যে কত শত বা হাজার যে শহীদ হয়েছে আল্লাহ ভালো জানে, আজও তালিকা হয় নাই। এটাই সরকারের একটা ব্যর্থতা যে শহীদদের মূল্যায়ন করতে পারছে না, কারা কারা আহত তাদের তালিকা করতে পারছে না। এখন তালিকা করবে না, দশ বছর পর তালিকা করতে চাইবে, তখন ভুয়া ভুয়া নতুন নতুন সমন্বয়ক বের হয়ে আসবে। আগে ছিল ভুয়া মুক্তিযোদ্ধা, এখন তৈরি হবে ভুয়া সমন্বয়ক। একাত্তরে জন্মই হয় নাই তো মুক্তিযুদ্ধের ভাতা খায়, এমন আছে নাকি নাই? এমন আছে নাকি নাই?
খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, খাম্বা কেস, দুর্নীতি। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন।
আমি চরমোনাই পীর সাহেব ওনাকে অনেক পছন্দ করি, পছন্দ করা সত্ত্বেও বরিশাল নির্বাচনের সময় সমালোচনা করেছিলাম। তো আমি উনি গতকাল বক্তব্যটা শুনেছি যে বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। আপনারা কি নিশ্চিত হয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে? আওয়ামী লীগের যেই ষোলো বছরে আয় করা অর্থ সেগুলো শেষ হয়ে গেছে, যে অস্ত্র তাদের কাছে আছে সেগুলো শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তারা ফিরে আসবে ভারতের সহযোগিতায়, এই বিষয়ে কি আপনাদের কোনো ভয় নাই? তাহলে এই মুহূর্তে কেন আমরা বিভাজন করছি? আমি জামাতে ইসলাম, বিএনপি, চরমোনাই সহ যারা বাংলাদেশে প্রভাব সৃষ্টিকারী বড় বড় দল আছে সবার প্রতি মায়া করে দয়া করে বলছি, আপনারা আমার প্রতি রাগ করবেন না, আপনারা একত্রে থাকেন। এখন আপনারা যে কথাগুলো বলছেন জনগণ খুবই কষ্ট পাচ্ছে। ফেসবুকে যে কমেন্টগুলো দেখছেন এগুলো আফসোস লীগ আপনাদেরকে উৎসাহ দিচ্ছে এই ধরনের বিভ্রান্ত করার জন্য। আফসোস লীগ বোঝেন? বিএনপিকে গালি দিলে যারা খুশি হচ্ছে তারা হলো আফসোস লীগ, আবার জামাতকে গালি দিলে যারা খুশি হচ্ছে তারাও আফসোস লীগ।
আপনাদেরকে পরস্পর দ্বন্দ্বে খেলা শেষ হয় নাই, এখনই ভাগাভাগির দিকে না যাই, একটু ডক্টর ইউনূস স্যারকে সময় দেই, তারপরে আপনারাই ক্ষমতায় যাবেন। আমরা তো ছোট মানুষ। আমার খুব কষ্ট লাগছে যখন দেখি বিএনপির ভাইরা জামাতের সমালোচনা করছে, জামাতের ভাইরা বিএনপি সমালোচনা করছে। আপনারা কেন ভুলে যাচ্ছেন আমাদের মাথার উপরে ভারত নামে একটা রাষ্ট্র বসে আছে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে এখানে আনার ক্ষমতা রাখে, এই বিষয়টা ভুলে যাচ্ছেন। আবার অনেকে ভারতের প্রতি নতজানু আচরণ করছেন। আপনাদেরকে যারা বাহবা দিচ্ছে তারাও আফসোস লীগ, আফসোস লীগের কথায় আপনারা যদি সেই স্রোতে গা ভাসান, আমও হারাবেন, সালাও হারাবেন। এত সহজ না, এত সহজ না। বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি থেকে বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতি মুছে দেওয়া এত সহজ না, এত সহজ না। অনেকে ভাবছেন আওয়ামী লীগ চলে গেছে, মুছে দেওয়া এত সহজ না, দায়িত্ব নিয়ে বলছি আমি। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে, তার রক্ত এখানে মাটিতে ছড়াই আছে, সেই রক্ত কোনোদিন এখান থেকে মিশবে না। বিষয়টা হলো আমরা কি চাই? আমরা সেই রক্তেরও বিচার চাই, সেই রক্তের বিচার করতে আমাদের সুযোগ দেন, কিন্তু আওয়ামী লীগ মুছবে না। আমি আপনাদেরকে বলছি, আমার কথা অনেকের বিশ্বাস হবে না। শেখ মুজিবুর রহমান মরার পরে একুশ বছর পরে আওয়ামী লীগ আরো শক্তিশালী অবস্থায় আসছে, আর সে আরো বেশি নির্যাতন করছে। তিয়াত্তরে দুর্ভিক্ষে, চুয়াত্তরে দুর্ভিক্ষে যত কষ্ট পাইছে মানুষ, হাসিনা তার চেয়ে বেশি কষ্ট পাইছে, তারপরেও হাসিনা আসছে না। আমি বলছি এইরকম ভাবে আমাদের ভুলের কারণে, আমাদের অনৈক্যের কারণে হাসিনা পাঁচ বছর দশ বছর পরে আবার ফিরে আসবে, আরো বেশি নির্যাতন করবে। এগুলো কেন বুঝতেছেন না? আমাদের এখন দরকার কি ছিল যে ডক্টর ইউনূস সাহেব সবকিছু ম্যানেজ করবেন, সংস্কার করবেন, সংবিধানটা পরিবর্তন করবেন, আইন আদালত পরিবর্তন করবেন, পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছে সেটাকে সাজাবেন, আরও যা যা প্রয়োজন আছে আইন কানুন সেগুলো সংস্কার করবেন, স্বাস্থ্য কার্ড ঠিক করবেন, চিকিৎসা ঠিক করবেন। এগুলো ঠিক করতে যতটুকু সময় লাগে আমরা ওই সময়টা দেবো। ওই সময়টার মধ্যে আমরা একে আবার আরেকজনের গুতাইতেছি আমরা, ঠিক আছে? আমি আমি আপনাদেরকে বলতেছি, আরেকজনের পাশায় নখ দিলে আপনার নখটাও গন্ধ করবে, এটা মনে রাখেন, এটা মনে রাখেন। এবং এই গন্ধ করছে। আপনারা কেন, আপনারা দেখেন মরহুম গোলাম আজমের দিকে দেখেন, তারা কত ত্যাগ স্বীকার করছে। এগারো জন জামাতের নেতাকে এই শেখ হাসিনা হত্যা করেছে এবং তাতে ভারতের স্পষ্ট সহযোগিতা এবং সমর্থন ছিল। তাছাড়া শেখ হাসিনা হত্যা করতে পারে না। আওয়ামী লীগ নেতারা পর্যন্ত এই হত্যায় সমর্থন দেয়নি। সৈয়দ নজরুল ইসলাম ছেলে সৈয়দ আশরাফ সাহেব তিনি বলেছিল জামাতের নেতাদেরকে প্রতীকী শাস্তি দেওয়া হোক। তার মানে কি শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের সমর্থন ছাড়া এই ফাঁসি দিয়েছিল? তার মনে একটা ক্ষোভ ছিল। আপনারা কি দেখেননি শেখ হাসিনা জেলখানার ভিতরে ঢুকে একজনকে জবাই করছে? এগুলো এগুলো ব্লগিং এর মধ্যে আসলে, ইউটিউবে আসলে অনেক সময় স্ট্রাইক দেবে, কিন্তু বাস্তব তো ঘটনা সত্য। তাহলে এইরকম একটা ফ্যাসিস্ট কেবল পতন হয়েছে, তার টাকা পয়সা শেষ হয়নি, কর্মীরা মাঠে রয়েছে। এখনো কুমিল্লা আজকে একটা একটা মেসেজ দিচ্ছে, ভাই আমাদের আমাদের ইয়েতে মানে কলেজে ছাত্রলীগের ছেলেপেলে আমাদেরকে মারছে, এখনো আছে। গতকালকে গোপালগঞ্জে ছাত্রলীগের ছেলেপেলেরা বিএনপি ছেলেপেলেকে মারছে, জায়গায় জায়গায় এখনো বিরোধী নেতাকর্মীরা এখনো মারছে। আরে ভাই, বিএনপিকে এখনই ক্ষমতায় আসছে, এখনই বিএনপিকে আপনি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন? বলেন, একটা দলের লাখো লাখো কোটি কোটি সমর্থক কর্মী, তাদের মধ্যে অনেক চোর থাকতে পারে, জামাতের মধ্যে থাকতে পারে, থাকতে পারে না? সব দলেই খারাপ মানুষ আছে, সামগ্রিকভাবে বিবেচনা করতে হয়। এই গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইয়ে আমরা এই কয়েকদিনে হয়তো বা একশো, দুইশো, পাঁচশো, ছয়শো, এক হাজার মানুষ মারা গেছি, কিন্তু গত পনেরো ষোলো বছরে কয়েক হাজার মানুষ মারা গেছে। ওই মানুষগুলোরও অবদান আছে এই পরিবর্তনের জন্য। মানুষের মধ্যে যে ক্ষোভ, এই ক্ষোভ হঠাৎ করে তৈরি হয়নি, পনেরো বছর ধরে আস্তে আস্তে ক্ষোভ তৈরি হয়েছে, পনেরো বছর ধরে। সুতরাং আপনারা অন্যের উস্কানিতে, ভারতের ইন্ধনে, কেউ বলছেন ভারতকে প্রতিবেশী রাষ্ট্র, ভারত বন্ধু।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন এবং শুনলেন তাদের কথাগুলো। একটি লাইভ টক শোতে একজন সাংবাদিক, তাকে মাটির তলে গুম করে রাখা হয়েছিল। তো মাটির তলে গুম করে রাখা হয়েছিল এমন একটা জায়গায় যেখানে আজান শোনা যেত না, যেখানে নামাজ পড়া যেত না এবং কি শুয়ে থাকা যেত না, দাঁড়ানো যেত না ভালো করে। এমনই একটা ভয়াবহ জায়গায় শেখ হাসিনা রেখেছিল তাকে। এছাড়াও কিন্তু আরও অনেক নেতাকর্মীরা বা অনেক সাংবাদিকরাও কিন্তু বন্দী ছিল, তার নিপীড়নের শিকার হয়েছিল, তার গুম ঘরের মধ্যে বন্দী ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, ধীরে ধীরে সব কিছু কিন্তু প্রকাশ্যে চলে আসছে এবং সব কিছু ফাঁস হয়ে যাচ্ছে। তো এর বিচার তো অবশ্যই আপনারা চান, চান না? তো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। যে ভিডিওগুলো আপনারা দেখলেন এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটিকে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।